এই যে বেগুন, এটা হচ্ছে মানে হাতে লাগানো বেগুন, গাছের বেগুন, কিন্তু আমরা লাগাইনি। এটি আমার হাজবেন্ডের ফ্রেন্ড, সে লাগাইছে বাসায়, অনেক বেগুন হয়েছিল, আমাদের খাওয়ার জন্য দিছে। ভাইয়াকে অনেক ধন্যবাদ এই বেগুন দেওয়ার জন্য। আসলে বেগুনটা দেখে খুবই ভালো লাগতেছে, কারণ বেগুনটা হচ্ছে কচি কচি, ভিতরে বিচি হয় নাই, একদম জালি। এখন বেগুনটাকে যদি ভাইজে ভুনা করা যায় অনেক টেস্টি হবে, কারণ এটা সার ছাড়া বেগুন। সচরাচর কিন্তু বেগুন সার ছাড়া পাওয়া যায় না। এখন বেগুনটাকে ভাজবো, তার জন্য আগে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, আর আমি এখানে লবণ আর হলুদ মেখে নিব। আরে ঠান্ডা কমে না বাবা। আর বেগুন ভাজলে কিন্তু এভাবে লবণ আর হলুদ দিয়ে মাখতে হবে। দেখছেন আমার হাতে লাগে নাই, কিন্তু অনেকে হলুদ হাতে লাগাতে চায় না, আর এই যে হলুদ কিন্তু লাগে না, একদম মাখানো হয়ে গেছে সুন্দরভাবে। কেমনে মাখছি দেখতে পাচ্ছেন? এই যে বেগুন দিয়ে দিলাম। এই যে বেগুন কিন্তু ভাজতেছি। বেগুনের ভিতরে বিচি হলে কিন্তু সেই বেগুন স্বাদ লাগে না খেতে, মানে বিচিটাই আলাদা হয়ে যায় দলা দলা। আর এই বেগুনটা এত বেশি সুন্দর ভিতরে যে বিচি হয় নাই, একদম তরতাজা গাছের ছিঁড়ে দিছে। আর আমি সেই টাটকা বেগুনটাই আজকে ভাজতেছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে সেই স্বাদ, মানে বেগুন ভাজা অন্যরকম একটি টেস্ট এই বেগুন গুলা, বিশেষ করে গোল বেগুন। এটা এটা তাড়াতাড়ি শুকাই ইয়ে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে বেগুনটা। পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ ব্লেন্ডার করে সব মশলাই দিচ্ছি, স্বাদ মতো লবণ। বেগুন ভাইজে রাখছিলাম। এই যে বেগুন মশলার সঙ্গে দিচ্ছি এখন, দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিতে হবে, কারণ বেগুনটা ভাজার পরে এমনিতে নরম হয়ে যায়। অনেক পানি দিলে কিন্তু তখন একদম গলে একটার সঙ্গে আর একটা আর কি মিশে যাবে, তখন উঠিয়ে খেতে কষ্ট হবে। যাই হোক, অল্প পানি দিচ্ছি। বেগুন ভাজা আমার শেষ। মশলাটা তখনই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে পুরাটা, যখন তেলটা উপরে আসবে মশলাটা শুকিয়ে যাবে।
এই যে তেলটা আস্তে আস্তে উপরের দিকে আসতেছে। আর বেগুনের ভিতরে পানি থাকলে কিন্তু মজা লাগবে না, পানিটা পুরাটাই একদম শুকিয়ে মশলাটার সঙ্গে একদম কষা কষা করে ফেলতে হবে বেগুনটাকে। ভাজা হয়ে গেছে, যে তেলটা উপরে আসছে। বেগুন ভাজার পরে সবসময় তেল কিন্তু ছেড়ে দেয় বেগুন। এই যে এখন নামিয়ে ফেলতেছি।